Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো থেকে 20টি গুরুত্বপূর্ণ MCQ আলোচনা হয়েছে। আজকের ভিডিওতে থাকছে আরও 30টি গুরুত্বপূর্ণ MCQ। চলো MCQগুলো দেখে নিই। 21 নম্বর প্রশ্ন, কোন দিনে ওরা বাড়ির ভেতরে কাঁকড়া মেরেছিল? উত্তর, বৃষ্টির তৃতীয় দিনে। 22 নম্বর প্রশ্ন, ওরা কারা? উত্তর, বাড়ির মালিক পেলাইও ও এলিসেন্দা। 23 নম্বর প্রশ্ন, কাঁকড়াগুলোকে পেলাইও কোথায় ছুঁড়ে ফেলে দিয়েছিল? উত্তর, সমুদ্রে। 24 নম্বর প্রশ্ন, সারা রাত ধরে নবজাত শিশুটির কি হয়েছিল? উত্তর, জ্বর হয়েছিল। 25 নম্বর প্রশ্ন, শিশুটির জ্বর হওয়ার কারণ হিসাবে ওরা কি ভেবেছিল? উত্তর, পচা বদ গন্ধের দরুন। 26 নম্বর প্রশ্ন, কোন দিন থেকে সারা জগৎ বিষণ্ণ হয়ে আছে? উত্তর, মঙ্গলবার থেকে। 27 নম্বর প্রশ্ন, পেলাইও কখন কাঁকড়াগুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছিল? উত্তর, দুপুরবেলা। 28 নম্বর প্রশ্ন, বেলাভূমির বালি কোন মাসে রাত্রিরে ঝকঝক করে গুঁড়ো গুঁড়ো আলোর মতো? উত্তর, মার্চ মাসের রাত্রিরে। 29 নম্বর প্রশ্ন, পেলাইও কোথায় দেখেছিল কি একটা ছটফট করে নড়তে নড়তে কাতরাচ্ছে? উত্তর, উঠোনের পেছন কোণটায়। 30 নম্বর প্রশ্ন, কাদার মধ্যে কাকে দেখতে পেল যে মুখ গুজে উপুড় হয়ে শুয়ে আছে? উত্তর, এক খুবই থুরথুরে বুড়ো। 31 নম্বর প্রশ্ন, বুড়োকে দেখে সারা জগতের পুরপিতা নাম দেওয়া উচিত বলে কে ভেবেছিল? উত্তর, সবচেয়ে সরল লোকটা। 32 নম্বর প্রশ্ন, থুরথুরে বুড়োর ডানাগুলোর পিছন দিকে কি গজিয়েছে? উত্তর, নানা রকম পরভৃত। 33 নম্বর প্রশ্ন, উঠোনের চারপাশে বেড়া দিয়ে সকলের কাছ থেকে দর্শনী বাবদ কত চাওয়া যায় ভেবেছিল? উত্তর, 5 সেন্ট করে। 34 নম্বর প্রশ্ন, ভ্রাম্যমাণ সার্কাস দলের কে ভিড়ের মধ্যে কয়েকবার ভোবো করছিল? উত্তর, এক উড়ন্ত দরবাজিকর। 35 নম্বর প্রশ্ন, উড়ন্ত দরবাজিকরের ডানাগুলোকে কেমন দেখাচ্ছিল? উত্তর, কোনো নক্ষত্র বাদুড়ের মতো। 36 নম্বর প্রশ্ন, এক পর্তুগিজের কিছুতেই ঘুমোতে না পারার কারণ? উত্তর, তারাদের কোলাহল তার ঘুম কেবলই চটিয়ে দেয়। 37 নম্বর প্রশ্ন, কে দিনে জেগে থাকা অবস্থায় যা যা করেছে সব রাত্রিরে ঘুমের ঘোরে উঠে গুবলেট করে দেয়? উত্তর, এক ঘুমে হাঁটা লোক।
38 নম্বর প্রশ্ন, পরম জ্ঞানী পড়শিনীর নির্দেশ অনুযায়ী ওরা দেবদূতকে গোড়ায় কি খাওয়াবার চেষ্টা করেছিল? উত্তর, ন্যাপথলিন। 39 নম্বর প্রশ্ন, কারা বুড়োকে তাক করে ঢিল ছুটত? উত্তর, যাদের প্রাণে সবচেয়ে দয়াধর্ম ছিল। 40 নম্বর প্রশ্ন, তাদের ঢিল ছড়ার কারণ কি ছিল? উত্তর, থুরথুরে বুড়ো উঠে দাঁড়ালে কেমন দেখায় সেটা দেখবার জন্য। 41 নম্বর প্রশ্ন, মেয়েটিকে আজব মাকড়সায় বদলে দিয়েছিল কে? উত্তর, জ্বলন্ত গন্ধকের এক বিদ্যুৎ শিখা। 42 নম্বর প্রশ্ন, যাদের প্রাণে দয়া দাক্ষিণ্য আছে তারা সেই মেয়েটির মুখে কি ছুড়ে দেয়? উত্তর, মাংসের বড়া। 43 নম্বর প্রশ্ন, এক কুষ্ঠরোগীর ঘাগুলো থেকে কি গজিয়েছিল? উত্তর, সূর্যমুখী ফুল। 44 নম্বর প্রশ্ন, কদিন করাত্তির একটানা ঝমঝম করে বৃষ্টি পড়েছিল? উত্তর, 3 দিন 3 রাত্রির। 45 নম্বর প্রশ্ন, বাড়ির মালিকরা যে টাকা কামিয়েছিল তা দিয়ে তারা কি করেছিল? উত্তর, দোতলা বাড়ি বানিয়েছিল। 46 নম্বর প্রশ্ন, শহরের কাছে পেলাইও কি বানিয়েছিল? উত্তর, একটা খরগোশ পালন করবার ঘিঞ্জি গোলক ধাঁধা। 47 নম্বর প্রশ্ন, এলিসেন্দা কি কি কিনেছিল? উত্তর, কতকগুলো উঁচু খুরওয়ালা ঢাকা জুতো আর রামধনু রঙার রেশমি কাপড়ের অনেক প্রস্থ পোশাক। 48 নম্বর প্রশ্ন, এলিসেন্দা কখন পেঁয়াজকলির গুচ্ছ কাটছিল? উত্তর, সকালে। 49 নম্বর প্রশ্ন, দেবদূতকে শেষ বাড়িগুলোর ওপর দিয়ে উড়ে যেতে কে দেখেছিল? উত্তর, এলিসেন্দা। 50 নম্বর প্রশ্ন, ফরিস্তা শব্দের অর্থ কী? উত্তর, দেবদূত। আজকের প্রশ্নের আলোচনা এখানেই শেষ করা হলো। এরকম ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থেকো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।